আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, আজকে 7টা বাইক কিনছি, তার মধ্যে এটা একটা। এটা অরিজিনাল চলে ৬০০০ কিলো, অরিজিনাল চলা, 18 মডেল, কিন্তু ক্যাটাগরি বা ইঞ্জিনের কোয়ালিটি 2024-25-এর মতো। 100% 2025 বা 24-এর ক্যাটাগরি যদি ইঞ্জিন না হয়ে থাকে বা ইঞ্জিনের কোয়ালিটি যদি 24-25-এর বাইকের মতো যদি না হয় থাকে, আমি কথা দিচ্ছি গাড়িটার দাম 1 টাকাও নেব না। ফুল ফ্রেশ বাইক, প্রথম মালিকের বাইক। যারা গোয়েন্দার তারা এই কথাটা বিশ্বাসই করবে না। যাদের গাড়ি সম্পর্কে ধারণাই নাই তারা মনে করে যারা গোয়েন্দার, যারা বদমাইশ পোলাপান, মানে খালি বসে বসে কমেন্ট করে, তাদের কোনো ধারণাই নাই যে সবাই সমান না। একজন সারাদিন 200 কিলো বাইক চালায়, আর একজন সারা মাস 200 কিলো চালায় না। এরকম বহু লোক আছে। বিশ্বাস না হলে আপনারা এলাকার মধ্যে জরিপ করে দেখেন, যারা ওষুধ কোম্পানি এবং যারা বিভিন্ন কোম্পানি চাকরি করে তারা সারাদিন 200-250 কিলো চালায়। আবার যারা হাউস করে গাড়ি কিনছে মাসে একবারও চালায় না, আছে কিনা? কিন্তু গোয়েন্দাররা যারা বাপের হোটেলে বসে বসে খায়, বাজে বাজে কমেন্ট করে, তারা বোঝেই না। এই বাইকটি আমি পোস্ট যখন দিব দেখবেন কত মানুষ কত কমেন্ট করতেছে। তাদের উদ্দেশ্যেই বলতেছি, সবাই সমান না। যারা বাইক কেনে তারা কমেন্ট পড়ার তো দূরের কথা, এক দুই কথার মধ্যেই বাইক কিনে ফেলায়। কই কোনো বাইক তো পড়ে নাই আমার, গত সপ্তাহ বা তার আগের সপ্তাহের বাইকগুলো নাই আমার কাছে, নেই, সব নতুন কালেকশন। তাহলে নেয় কারা? তারা কি বোকা? তারা কি গরু? তো যাই হোক, একটু বেশি কথা বললে আমার খুব খারাপ লাগে। মানে কাদের সাথে কিভাবে কথা বলতে হবে, কমেন্টের মাধ্যমে হোক বা মেসেঞ্জারের মাধ্যমে হোক, তাদের এই সেন্সটা নাই, নাই, একদমই নাই। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আলা আকলু তাকফিহিল ইশারা বা আল মারু ইয়াকিসু আলা নাফসিহি, যার মনে যা তাই মুখ দিয়ে প্রকাশ পায়। এটা আরবিতে প্রবাদ বাক্য আছে। বাস্তবে তাই, চোরকে চোর মনে করে, ঠিক আছে না? মানে যার মনে যা ফাল নেড়ে তা, একটা কথা আছে না? তো যাই হোক, এই বাইকটি অরিজিনাল চলা ৬০০০ কিলো, দীর্ঘদিন পরে ছিল, ব্যবহারই করে নাই, শুধু তার দোকান আছে, দোকানে গেছে আর আসছে, এতটুকু প্রমাণ সহকারে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন। জি, এই বাইকটি সামনে টায়ারটা আগে দেখাবো। সামনে টায়ারটা কিন্তু গাড়ির 7 কাট টায়ার, দেখেন এই যে ছোট ছোট ফুল, গাড়ির 7 কাট টায়ার, মাঠ কাটা দেখেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে দেখবেন যে ৬০০০ কিলো চলার হাইড্রোলিক ডিস্ক যেরকম হুবাহু ওইরকম কিন্তু আছে। হেডলাইটের গ্লাস একদমই নিখুঁত, এই লোগোটা সহ। ভাইজার এখানে হালকা একটুখানি আসর আছে, এছাড়া গোটাল বাইক ফ্রেশ দেখতে পাচ্ছেন। হ্যান্ডেল চাপা সুইচ সবকিছুই।
টাঙ্গির দিকে তাকান, সুপার ফ্রেশ টাঙ্গি দেখতে পাচ্ছেন, আনকমন কালার কিন্তু এটা। এক চালানে আসছিল এই বাইক, এই স্টিকারটা এক চালানে, কিন্তু আমি এই বাইকটি কালো কালার দেখে নিয়েছি এবং ইঞ্জিনটা শোরুম কন্ডিশন, এই ইঞ্জিনটা শোরুম কন্ডিশন দেখে আমি এই বাইকটি না নিয়ে পারিনি। আমি আবারও বলতেছি, এই বাইকটির ইঞ্জিন 25 সালের ইঞ্জিনের সাথে একত্রিত করবেন বা অ্যাডজাস্ট করবেন বা কম্পেয়ার করবেন, যদি পার্থক্য মনে হয় মানে বাস্তব তো পার্থক্য হবেই না, যদি আপনাদের কাছে মনে হয় তাহলে গাড়ি ফেরত দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন, এতটুকু বলবো ইঞ্জিন সম্পর্কে। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, সাইড কভারটা সহ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত, এর সারি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। দেখেন ইয়াটা দেখেন, প্লেটটা দেখেই বোঝা যাচ্ছে বাইকটি চলা কেমন। এই যে জিনিসটা দেখেও বোঝা যাচ্ছে, এটাও দেখেও কিন্তু বোঝা যাচ্ছে বাইকটি চলা কেমন। ইঞ্জিনের সাউন্ড আমি শোনাবই। এবং পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার। একটা টায়ারের নতুনত্ব কখন হয়? যখন কম চলা হয়। দেখেন টায়ারটা অরিজিনাল, এখন পর্যন্ত নতুনের মতোই বিট আছে। এই সাইডগুলো দেখেন একদম ফুল ফ্রেশ, সাইলেন্সার সহ। এই যে ইঞ্জিনের এইটা পর্যন্ত খোলা পড়ে না, এই যে এটা, তারপরে এই যে এইটা, এর হেড, উপরে বাটি, কোনো কিছুই হাত পড়ে নাই। দেখেন নাটগুলো মনে হচ্ছে মানে শোরুমের নাট, আর এই নাটের মধ্যে যদি বিন্দু পরিমাণ তফাৎ হয় তাহলে আমাকে বলবেন ইনশাল্লাহ, গাড়ি ব্যাগ নিব যদি কেউ প্রমাণ করতে পারে। এই সাইডটা দেখেন ফ্রেশ, টাঙ্কি সহ একদম ফ্রেশ। এটা দেখেন লুকিং গ্লাস এবং ভাইজারের স্টিকার সহ সিগন্যাল লাইট একদম নিখুঁত। সাউন্ড কোয়ালিটি শোনার আগে পুরা হ্যান্ডেলটা দেখেন, দুইটি চাবি সহ কিন্তু আছে। এই যে মাথা পর্যন্ত নিখুঁত আছে। 6000 কিলো চলা, 6071, 6071 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে যদি আমি 1 কিলো কমে থাকি সেই দায় আমি থাকবো, ঠিক আছে। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।
সাউন্ডটা দেখেন, এই যে বাঁশির মতো সাউন্ড দেখেন, দেখছেন সাউন্ড? যারা বিশ্বাস করবেন না যে বাইকটি আসলে এত সালের বাইক, এত কন্ডিশন নতুনের মতো হবে না, তাদেরকে আমি বলতেছি গাড়ির ট্রায়াল দিবেন। যদি একটা খুঁত ধরতে পারেন চালাইতে গিয়ে ব্রেকের এবং ইঞ্জিনের যে কোনো বিষয়ে আমাকে বলবেন, এক টাকাও গাড়ির দাম নেব না, কথা থাকলো, এই যে রেকর্ডগুলো থাকলো, এক টাকাও দাম নেব না যদি একটা খুঁত ধরতে পারেন। আমি যতটুকু ব্যবসা করি, যতদিন থেকে 17-18 সাল থেকে ব্যবসা করি, আমার লাইফে এই বয়সের গাড়ি এমন কোয়ালিটি পাই নাই। 120 পর্যন্ত টান তুলছি, 120, তারপরেও গাড়ি কোনো কিছুই মনেই হয় নাই, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করেছি। আপনি চালাইবেন, তারপরে কথা হবে ইনশাল্লাহ। দাম মাত্র 1,32,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ দাম 1,32,000 টাকা। এছাড়া আরো অনেক বাইক আছে, কেনা বেচা দেখেন, এই যে কেনা বেচা, আপনারা বেচতেও পারবেন, কিনতেও পারবেন। সারা বাংলাদেশ থেকে আমরা হোম ডেলিভারি দেওয়া হয়। তবে যদি কেউ বিক্রি করতে চান আমাদের বগুড়া শহরে আসতে হবে বিক্রি করার জন্য।